জিভে জল আনা একটা রেসিপি। হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন, আজকে দেখাবো আনারস মাখা। সুন্দর করে বন্ধুরা আনারসগুলো এইভাবে করে কেটে নেবেন। কেটে নিয়ে একটু লবণ, চিনি, ধনে পাতা দিয়ে মেখে খাবেন। জ্বর সর্দি কাশিতে ভালো আনারস খাওয়া এই সিজনে। এই যে বন্ধুরা, আমি নিয়েছি নর্মাল লবণ আর একটু বিট লবণ, একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু টমেটো নিয়েছি গার্নিশের জন্য। আর চিনিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেব যাতে দানা দানা না হয়, মুখে না পড়ে। একটু ভিজে গেলে তারপরে এটার মধ্যে আমি এই আনারসটা মাখবো। কারণ শুধু খেতে না সেরকম একটা মিষ্টি নেই, সব কিছু দিয়ে মাখলে পরে কিন্তু খুব টেস্টি হবে। এই যে বন্ধুরা, এইভাবে করে একটু সাজিয়ে সকলকে সার্ভ করুন। দেখুন সকলেই কিন্তু এই জিনিসটা খেতে চাইবে।